হ্যালো বন্ধুরা, রবি 10 Minute School পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের এই 5.1 এর দ্বিতীয় পর্ব দেখব। প্রথমে আমরা উদাহরণের কিছু অঙ্ক দেখি, চলো। উদাহরণ একে আমাদেরকে বলছে যে m plus n এর বর্গ নির্ণয় করো। বর্গ নির্ণয় সূত্র আমরা কি পড়েছি বলতো? A plus b whole স্কয়ারের ক্ষেত্রে আমরা পড়েছি যে a square plus 2ab plus b square, তাই না? তো এখানে এই a এর পরিবর্তে আছে আমার m আর b এর পরিবর্তে কি আছে বলতো? n। তাহলে এই a square plus 2ab plus b square এই সূত্রে a এবং b এর পরিবর্তে m এবং n বসিয়ে দিলেই আমার এই অঙ্কটি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো দেখো এখানে m plus n এর বর্গ হবে হচ্ছে m square plus 2mn plus n square। আবার এই উদাহরণ 6 দেখো 5x minus 3y এর বর্গ কত? এখানে এই আমরা পড়েছিলাম একটি সূত্র কি বলতো? A minus b whole square সমান a square minus 2ab plus b square। এই সূত্রের ভেতরেই এই a এর পরিবর্তে এখানে আমার কি আছে 5x এবং b এর পরিবর্তে আছে হচ্ছে 3y। তাহলে এখানে আমার কি হবে 5x whole square minus 2 into 5x into 3y plus 3y whole square। অর্থাৎ আমার উত্তর দাঁড়াচ্ছে হচ্ছে 25x square minus 30xy plus 9y square। এখন উদাহরণ 7-এ দেখো বর্গের সূত্র প্রয়োগ করে 98 এর বর্গ নির্ণয় করো। এখন এই 98 কে আমাদের দুটি সংখ্যার যোগফল বা বিয়োগফল হিসেবে লিখতে হবে। ধরো আমি এখানে 98 কে লিখলাম 100 মাইনাস 2 হোল স্কয়ার। এখন এখানে আমার a এর পরিবর্তে কি আছে 100 এবং b এর পরিবর্তে আছে হচ্ছে 2, ঠিক আছে? তাহলে আমরা সূত্র করলে পাই 100 whole square minus 2 into 100 into 2 plus 2 whole square, ঠিক আছে? দেখো এখানে সূত্র করলে আমার উত্তর দাঁড়াচ্ছে 9604। এরপরে তোমাদের কাজের কিছু অঙ্ক থাকবে, এগুলো তোমরা নিজে একটু চেষ্টা করবে। এখন আসো উদাহরণ 8। এখানে আমাদের বলছে যে a plus b সমান 7, ab সমান 9 হলে a square plus b স্কয়ারের মান নির্ণয় করো। এমন একটি আমরা অনুসিদ্ধান্ত দেখেছি, সেই সূত্র অনুযায়ী a square plus b square সমান a plus b whole square minus 2ab। এটা কিভাবে আসছিল বলতো? A plus b whole square সমান আমরা কি জানি যে a square plus 2ab plus b square, তাই না? এখন দেখো আমরা যদি এই a square আর b স্কয়ারকে রেখে 2ab টাকে বাম দিকে নিয়ে আসি তাহলে কি দাঁড়াচ্ছে a square plus b square সমান a plus b whole square minus 2ab। তো এই সূত্রে আমি a plus b এর পরিবর্তে 7 এবং ab এর পরিবর্তে 9 বসিয়ে দিলেই আমার অঙ্ক হয়ে যাচ্ছে, ঠিক আছে?
এখন উদাহরণ 9 দেখো, আমাদের বলছে a minus b whole square সমান কত। তো a minus b whole স্কয়ারের ক্ষেত্রে আমাদের সূত্রটা কি হবে বলতো? A plus b whole square minus 4ab। আমরা কিন্তু এটির মতো একটি অনুসিদ্ধান্ত দেখেছি, সেটা ছিল হচ্ছে a plus b whole square minus a minus b whole square সমান 4ab, তাই না? তো এই সূত্রে তুমি যদি a minus b whole স্কয়ারকে একদিকে রেখে এবং এই 4ab কে এদিকে নিয়ে আসো, তাহলে কি দাঁড়াচ্ছে? A minus b whole square সমান a plus b whole square minus 4ab, ঠিক আছে? তো এই সূত্র অনুযায়ী আমরা a plus b এর পরিবর্তে প্রশ্নে কি দেওয়া আছে 5 এবং ab এর পরিবর্তে 6 বসিয়ে দিলেই আমার অঙ্ক হয়ে যাচ্ছে, সেটা আসছে হচ্ছে 1। এখন উদাহরণ 10-এ দেখো আমাকে p minus 1 by p সমান 8 বলে দিচ্ছে। প্রমাণ করতে হবে যে p square plus 1 by p square সমান 66। এখন দেখো এই a square plus b square সমান আমরা জানি হচ্ছে a minus b whole square plus 2ab, ঠিক আছে? এটা আমরা কিভাবে জানলাম? এটা একটি অনুসিদ্ধান্ত, কারণ a minus b whole square সমান হচ্ছে a square minus 2ab plus b square। এখন এই মাইনাস 2ab কে যদি আমি সমীকরণের বাম দিকে নিয়ে আসি তাহলে কি হয়? A minus b whole square plus 2ab সমান a square plus b square, তাই না? তো এখানে দেখো আমরা এই যে এই a minus b whole square plus 2ab, এখানে এই a এর পরিবর্তে p এবং b এর পরিবর্তে শুধু 1 বাই p ধরে নিয়েছি, তাই না? তো এই ক্ষেত্রে দেখো আমাদের যে 2ab এই জায়গাটাতে p এবং 1 বাই p কাটাকাটি চলে 1 হয়ে যাচ্ছে, তাই না? তো এখানে দেখো p minus 1 by p এর মান আমাকে প্রশ্নে বলে দিচ্ছে, সেটা হচ্ছে 8। তাহলে আমার উত্তর কত আসবে? 8 whole square plus 2 into 1, ঠিক আছে? তাহলে আমরা উত্তর পাচ্ছি হচ্ছে 64 প্লাস 2 অর্থাৎ 66, যেটা আমাকে প্রমাণ করতে বলেছে, অর্থাৎ এটি প্রমাণিত হলো। এখন তোমাদের কাজের কিছু অঙ্ক থাকবে, এগুলো তোমরা একটু নিজে প্র্যাকটিস করবে। এখন উদাহরণ 11 দেখো, a plus b plus c এর বর্গ নির্ণয় করো। এখানে আমাদের a plus b কে একটি রাশি এবং c কে আরেকটি রাশি আমরা ধরে নিই, ঠিক আছে? তাহলে দেখো এই a plus b একটি অংশ এবং c আরেকটি অংশ। তো এখানে আমরা যদি সূত্র করি, ঠিক আছে, মনে করো a plus b হচ্ছে আমার মূল সূত্রের a plus b whole square সূত্রে a plus b হচ্ছে একটি অংশ অর্থাৎ a অংশ, ঠিক আছে? তাহলে দেখো আমাদের সূত্র কি দাঁড়াচ্ছে? A plus b whole square plus 2 into a plus b into c, প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি, প্লাস সি স্কোয়ার অর্থাৎ দ্বিতীয় রাশির বর্গ। তাহলে এখন আমরা যদি সরল করি, ঠিক আছে, আমরা সরল কিভাবে করব? এই a plus b whole স্কোয়ারের সূত্রটা আবার ভাঙবো, এই 2c দিয়ে a plus b কে গুণ করব, তাহলে আমরা পাবো 2ac plus 2bc, ঠিক আছে? এখন দেখো এই যে আমরা উত্তরটা পেলাম, এটাকে সাজিয়ে লিখলেই আমাদের এই প্রশ্নের উত্তর চলে আসবে, সেটা হচ্ছে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এরপরে উদাহরণ 13-র ক্ষেত্রে দেখো এখানে আমাদের 3x minus 2y plus 5z এর বর্গ নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে আমি মনে করি 3x minus 2y টা হচ্ছে আমার প্রথম রাশি এবং 5z হচ্ছে আমার দ্বিতীয় রাশি। তাহলে আমাদের a plus b whole স্কয়ারের সূত্রে আমি a কে ধরছি হচ্ছে 3x minus 2y এবং b কে ধরে নিচ্ছি 5z। তাহলে সূত্র অনুযায়ী কি হবে বলতো? 3x minus 2y whole square plus 2 into 3x minus 2y into 5z plus 5z whole square. এখন এখানে আমি সরল করবো, এই 3x minus 2y whole স্কয়ারকে আমি আবারও সূত্রে ভাঙবো। তাহলে আমার কি দাঁড়ায় বলতো? এই ক্ষেত্রে এই a এর পরিবর্তে দাঁড়ায় হচ্ছে 3x এবং b এর পরিবর্তে দাঁড়াচ্ছে হচ্ছে 2y, আর সূত্র হবে কিসের? A minus b whole স্কয়ারের। তাহলে সেই অনুযায়ী আমি কি পাই? 3x whole square minus 2 into 3x into 2y plus 2y whole square, ঠিক আছে? আর এখানে 2 into 5z into 3x minus 2y plus 5z whole square. এখন দেখো সরল করার পর আমি কি পাচ্ছি? 9x square plus 4y square plus 25z square minus 12xy plus 30xz minus 20yz, ঠিক আছে? এটি হবে হচ্ছে আমার উত্তর। এরপরে দেখো উদাহরণ 14, এখানে আমাদেরকে একটি সরল করতে বলছে, ঠিক আছে? এসব অঙ্কে তুমি যেটা করবে, এই 2x plus 3y, ঠিক আছে, এদিকের বর্গরাশি এবং এদিকের বর্গরাশি দেখো 2x minus 5y whole square, এই দুটি কিন্তু দুয়ের সাথে গুণ আকারে আছে। তো এক্ষেত্রে তুমি যেটা করবে, এই 2x plus 3y এবং 2x minus 5y কে a O b ধরে নাও। তারপরে এই সমীকরণে a ও b বসিয়ে দেখো তো সমীকরণের চেহারাটা কেমন হয়। দেখো a square minus 2ab plus b square আসলো। এটি আমার কিসের সূত্র বলতো? A minus b whole স্কয়ারের সূত্র। এখন এই a minus b whole স্কয়ারের ভেতরে আমি এই a এর পরিবর্তে 2x plus 3y, b এর পরিবর্তে 2x minus 5y বসিয়ে দিলাম। তাহলে কি আসছে আমার? তাহলে আসছে হচ্ছে এই 8y whole square, যেহেতু 2x এবং মাইনাস 2x চলে যাচ্ছে, তাহলে দেখো এই 8y whole square থেকে আমি পাই হচ্ছে 64y square. এখন উদাহরণ 15 দেখো, এখানে আমাকে x ও y এর মান দিয়ে দিচ্ছে, x equal to 7, y equal to 6 হলে এই 16x square minus 40xy plus 25y square এর মান নির্ণয় করতে হবে। এখন দেখো এই 16x স্কয়ারকে যদি আমি 4x whole square লিখি, 2 into 4x into 5y লেখা যায়, কারণ 5 into 4 হচ্ছে 20 এবং 20 into 2 হচ্ছে 40, ঠিক আছে? আর সাথে তো xy আছেই গুণ আকারে। আর এদিকে 25y স্কয়ারকে আমি লিখতে পারি 5y whole square. তাহলে দেখো এটাকে সূত্রে নিলে কি হচ্ছে 4x minus 5y whole square. এখন এই 4x এর পরিবর্তে আমি লিখতে পারি 4 into 7, 5y এর পরিবর্তে লিখতে পারি 5 into 6। এখন দেখো এখানে মান বসিয়ে দিলে আমি পাই হচ্ছে 28 মাইনাস 30 বা মাইনাস 2 হোল স্কয়ার। এখন মাইনাস 2 হোল স্কয়ার আমার কত দাঁড়াচ্ছে? 4। এটি হবে হচ্ছে আমার নির্ণেয় উত্তর। আশা করি অঙ্ক দুটি তোমরা বুঝতে পারলে। এরপরে আসো আমরা অনুশীলনী কিছু অঙ্ক দেখব।
অনুশীলনী 5.1-এ প্রথমে আমাদের এই অঙ্কগুলোতে যেটা করতে হবে বর্গ নির্ণয় করতে হবে, ঠিক আছে? এই 3 নম্বরে দেখো 3a minus 11xy, এই 3a minus 11xy এ 3a হচ্ছে প্রথম রাশি এবং 11xy দ্বিতীয় রাশি, সেটি ধরে আমরা a minus b whole স্কয়ারের সূত্রে নিয়ে যাব, ঠিক আছে? 3a whole square minus 2 into 3a into 11xy plus 11xy whole square। সরল করলে কি দাঁড়াচ্ছে 9a square minus 66axy plus 121x square y square। এখন 8 নম্বরে দেখো 5a square plus 9m square, এটাও একই রকম ভাবে আমার প্রথম রাশি হচ্ছে তোমার 5a square, দ্বিতীয় রাশি হচ্ছে 9m square, তাই না? তো আমরা এই a plus b whole স্কয়ারের সূত্রে নিয়ে যাই। তারপর দেখো সরল করলে আমার আসছে 25a to the power 4 plus 90a square m square plus 81m to the power 4, এটি হবে হচ্ছে আমাদের উত্তর। এরপরে আসো আমরা 15 নম্বর দেখি। এখানে দেখো আমাদের তিনটি রাশি BC plus CA plus AB, ঠিক আছে? আমাদের প্রথম রাশি আমরা ধরি BC plus CA এবং দ্বিতীয় রাশি ধরি AB, ঠিক আছে? এই প্রথম রাশি যদি BC plus CA হয় তাহলে আমাদের সূত্র কি দাঁড়াবে BC plus CA whole square plus 2 into BC plus CA into AB plus AB whole square। এখন এই BC plus CA whole স্কয়ারের সূত্র আমাকে আবার ভাঙতে হবে, তাহলে আসবে এখানে BC whole square plus 2 into BC into CA plus CA whole square, ঠিক আছে? এখন এই দিকে আমার কি হবে, এইদিকে হবে দেখো 2 ইন্টু AB দিয়ে এই BC plus CA কে গুণ করতে হবে, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে 2 into A B square C plus 2 A square BC plus A square B square। তারপরে দেখো এটা সরল করলে আমার উত্তর আসবে B square C square plus C square A square plus A square B square plus এই 2 A B C square plus 2 A B square C plus 2 A square BC, ঠিক আছে? তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এরপরে আসো আমরা 16 নম্বর দেখি। 16 নম্বরের ক্ষেত্রে মনে করো আমি ধরে নেই এই 2a square b plus 2b হচ্ছে আমার প্রথম রাশি এবং সি স্কয়ার আমার দ্বিতীয় রাশি, তাহলে সেটি ধরে ঠিক আগের অঙ্কের মতোই আমরা সরল করলে উত্তর পেয়ে যাব। তো আশা করি এ ধরনের অঙ্কগুলো তোমরা এখন একাই করতে পারবে। এরপরে আসো আমরা 22 নম্বর অঙ্ক দেখি। এই 22 নম্বর প্রশ্নে দেখো আমাদের বলছে 3ab minus cd whole square plus 9 into cd minus ab whole square plus 6 into 3ab minus cd into cd minus ab, এই সরলটি করতে। তো এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, দেখো এই 9 into cd minus ab whole square, ঠিক আছে, এটাকে কিন্তু লেখা যায় 3 into cd minus ab সম্পূর্ণটার উপরে হোল স্কয়ার হিসেবে, মানে সম্পূর্ণটার বর্গ, অর্থাৎ 3 সহ এই cd minus ab এর বর্গ, ঠিক আছে। আবার দেখো এই 6 into 3ab minus cd into cd minus ab, এটাকে আমরা লিখতে পারি 2 into 3 into CD minus AB into 3ab minus CD, ঠিক আছে? অর্থাৎ এই রাশিটা, এই দ্বিতীয় রাশিটাকে আমি এখানে নিয়ে আসলাম, ঠিক আছে, 2 এবং 3 কে আলাদা করে। তাহলে একটি জিনিস লক্ষ্য করো, এই 3ab minus CD কে আমি x এবং 3 into CD minus AB কে যদি y ধরি, তাহলে এখানে আমার সূত্র কি দাঁড়াচ্ছে বলতো? X square plus 2xy plus y square, অর্থাৎ এই x plus y whole square। এই x plus y এর পরিবর্তে এখন আমি আমাদের রাশিগুলো বসিয়ে দিই, x এর পরিবর্তে 3ab minus CD এবং y এর পরিবর্তে 3 into CD minus AB। তাহলে দেখো সরল করলে আমার কি দাঁড়াচ্ছে এখানে, সরল করলে এখানে আমার দাঁড়াচ্ছে 2cd, ঠিক আছে, 2cd whole square. তাহলে দেখো এই সম্পূর্ণ জিনিসটা কত সহজ হয়ে আসলো আমার কাছে, 2cd whole square, অর্থাৎ আমার উত্তর হবে হচ্ছে 4c square d square. এখন 23 নম্বর দেখো, এখানে আমার আছে 2x plus 5y plus 3z whole square plus 5y plus 3z minus x whole square minus 2 into 5y plus 3z minus x into 2x plus 5y plus 3z। এখন তুমি এই 2x plus 5y plus 3z K a এবং 5y plus 3z minus x K b ধরে নাও। এরপরে দেখো আমাদের রাশি, প্রদত্ত রাশি কি দাঁড়াচ্ছে, a square plus b square minus 2ab। এটাকে আমরা কি লিখতে পারি বলতো? এটাকে আমরা লিখতে পারি a minus b whole square। এখন এই এর পরিবর্তে তুমি লিখে দাও 2x plus 5y plus 3z এবং b এর পরিবর্তে লিখে দাও 5y plus 3z minus x, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমার কি দাঁড়াচ্ছে, এখানে সরল করলে আমার দাঁড়াচ্ছে শুধু 3x, কারণ দেখো এই 3z minus 3z এবং প্লাস 3z চলে যাচ্ছে এবং আমাদের প্লাস 5y minus 5y চলে যাচ্ছে, থাকবে হচ্ছে 3x, 3x whole square, অর্থাৎ 9x square. এটি হবে হচ্ছে আমাদের উত্তর। এরপরে আসো আমরা 31 নম্বর অঙ্কটি দেখি। এখানে আছে x plus 1 by x equal to 5 হলে x square minus 1 by x square whole square সমান 5 to 5, এটা প্রমাণ করতে হবে। এখন দেখো আমাদের বাম পক্ষে আছে x square minus 1 by x square whole square. এখন দেখো আমরা a minus b whole স্কয়ারের একটি সূত্র জানি, সেটা কি বলতো? সেটা হচ্ছে a plus b whole square minus 4ab, তাই না? তো এখানে আমার এর পরিবর্তে ধরো আছে এক্স স্কয়ার এবং বি এর পরিবর্তে আছে 1 বাই এক্স স্কয়ার। তাহলে আমরা সূত্র অনুযায়ী কি লিখতে পারবো? X square plus 1 by x square whole square minus 4 into x square into 1 by x square. তাহলে দেখো এই যে আমার x square plus 1 by x square whole square, এটিকে আমি আবার কিন্তু সূত্রে ভাঙতে পারি, ঠিক আছে? সেটা হচ্ছে আমার এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে তোমার a plus b whole square minus 2ab, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমার যে এই x square plus 1 by x square আছে, ঠিক আছে, এই এ আর বি এর পরিবর্তে আমি যদি এক্স আর 1 বাই এক্স ধরে নিই, ঠিক আছে, তাহলে এই সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি? X plus 1 by x whole square minus 2 into x into 1 by x, আর এটি যে আগের সূত্রের থেকে বর্গটা আসছিল সেই বর্গটা থেকে যাচ্ছে, আর -4ও এই আগের সূত্র থেকে থেকে যাচ্ছে, ঠিক আছে? তাহলে দেখো এখানে এক্স আর এক্স কাটাকাটি চলে যাচ্ছে আবার, তাহলে থাকবে কি বলতো, এই x plus 1 by x এর পরিবর্তে আমার প্রদত্ত মান 5 থাকছে, এবং এই যে এক্স আর এক্স চলে যাচ্ছে এখান থেকে আমার 2 থাকছে, আর এই -4 আগের সূত্রে, ঠিক আছে? সরল করলে আমরা কি পাবো? 25 minus 2 whole square minus 4, অর্থাৎ 23 হোল স্কোয়ার মাইনাস 4 বা 5 to 9 minus 4 অর্থাৎ 5 to 5, এটি হবে হচ্ছে আমার প্রমাণ। এরপরে আসো আমরা 34 নম্বর অঙ্কটি দেখি। এখানে আমাদের m plus 1 by m সমান 2 বলা আছে, দেখাতে হবে যে m to the power 4 plus 1 by m to the power 4 সমান 2। এখন আমার বাম পক্ষে আছে m to the power 4 plus 1 by m to the power 4, এটাকে আমরা লিখতে পারি কি বলতো, m square whole square plus 1 by m square whole square। এখন আমাদের a square plus b স্কোয়ারের সূত্রে এর পরিবর্তে আছে মনে করো m square, ঠিক আছে, মানে m square whole square, তাহলে এই শুধু এর পরিবর্তে আমার m square. আবার দেখো b square whole square, এই b স্কোয়ারের পরিবর্তে বা b এর পরিবর্তে মনে করো তোমার আছে হচ্ছে 1 বাই m square, ঠিক আছে, এই 1 বাই m square হচ্ছে তোমার b। তাহলে দেখো আমরা সূত্র অনুযায়ী কি জানি, a plus b whole square minus 2ab, এটা আমার এই a square plus b স্কোয়ারের সূত্র, একটা অনুসিদ্ধান্ত আর কি। তো তাহলে এখানে আমার কি হবে, a plus b এর পরিবর্তে m square plus 1 by m square এবং minus 2 into m square into 1 by m square। এখন দেখো এই m square আর m square চলে যাচ্ছে, থাকবে শুধু 2। আর এখানে দেখো এই m square plus 1 by m স্কোয়ারকে আমি আবার সূত্রে নিব, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমার এখন a হবে হচ্ছে শুধু m এবং b হবে হচ্ছে শুধু 1 বাই m, ঠিক আছে। তাহলে দেখো সূত্রে আমার কি আসে, m plus 1 by m whole square minus 2 into m into 1 by m, আর এই বর্গটা আগের সূত্র থেকে আর এই মাইনাস 2টাও আগের সূত্র থেকে আসছে। এখন একটা জিনিস দেখো, এই প্রশ্নে যদি আমাকে m minus 1 by m এর মান দিয়ে দিত, তাহলে এখানে সূত্র ভাঙানোর সময় আমি কোন অনুসিদ্ধান্তটা নিতাম বলতো, m minus 1 by m whole square plus 2 into m into 1 by m। যেহেতু আমাকে m plus 1 by m এর মান দিয়ে দিচ্ছে, সেহেতু আমরা এই m plus 1 by m এর সূত্রটা নিচ্ছি। তাহলে কখন কোন সূত্র ব্যবহার করবে সেটা তোমার প্রদত্ত রাশির উপরে অনেকটা নির্ভর করে। তো এখন দেখো মান বসিয়ে দিলে কিন্তু আমি আমাদের উত্তর পেয়ে যাব, এই m plus 1 by m এর পরিবর্তে 2, আর এখানে m আর m চলে গিয়ে শুধু 2 থাকছে, আর এই মাইনাস 2টা আগের সূত্রে। তাহলে দেখো সরল করলে আমরা কি পাই, সরল করলে আমরা পাই হচ্ছে 4 মাইনাস 2 অর্থাৎ শুধু 2। এটি হবে হচ্ছে আমাদের ডান পক্ষ বা প্রমাণ। তো আশা করি এই অধ্যায়ের অঙ্কগুলো তোমরা বুঝতে পারলে, আর বাকি সবগুলো অঙ্ক এবং কাজের অঙ্ক তোমরা একটু নিজেরা চেষ্টা করবে, সবগুলো নিয়ম একই রকম, আশা করি সবগুলো কভার করা হয়েছে। তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করলেই অঙ্কগুলো ধরতে পারবে। তাহলে ভালো থাকো, ধন্যবাদ, দেখা হবে দ্বিতীয় পর্বে।